আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি করেছি এক ভাইয়া নোয়াখালী থেকে একজোড়া কবুতর কিনেছে। এই কবুতরটা কীভাবে ডেলিভারি করব এবং ভাইয়া ডেলিভারি করার পরে ভাইয়া যে কবুতরটা নিয়েছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক। এই যে দেখতেই পাচ্ছেন কবুতরটা, এটা হচ্ছে সিরাজি কবুতর, ব্ল্যাক কালারের। এখন আমি কার্টুনের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এটা আমি প্যাকেট করব। এই যে দেখতেই পাচ্ছেন আমি প্যাকেট করতেছি আর উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই যেভাবে সুন্দর করে প্যাকেট করেছি। এখন ভাইয়া কবুতরটা রিসিভ করেছে, এখন ভাইয়া খুলে আপনাদেরকে দেখাবে।
কবুতর ডেলিভারি।
আর একটা কথা আমি বলি, আমাদের কাছে নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না।
বাই বাই বাইরা বাইরা
আমি পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি।
ভাইরা
ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 400 টাকা।
কত বাসি আছে আমার নদী বানায়।
এই যে দেখতেই পাচ্ছেন ভাইয়া কবুতরটা খুলে ফেলেছে। এই যে কবুতর দুইটা দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।